নমস্কার দর্শক বন্ধু, দেখুন জ্যোতিষশাস্ত্রে কলিযুগকে বা এই কলির সময়টিকে রাহুর কাল বলা হয়েছে। এই সময় বেশিরভাগ মানুষ রাহু দ্বারা নিয়ন্ত্রিত হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে রাহুই একমাত্র গ্রহ যে খুব তাড়াতাড়ি কোনো ব্যক্তিকে অর্থশালী, প্রভাবশালী, ক্ষমতাশালী এবং উচ্চ পদে আসীন করাতে পারে। কিন্তু কোনো সেই ব্যক্তির জন্মছকে যদি রাহুটি অশুভ হয়ে অবস্থান করে, তবে সেই ব্যক্তি যতই অর্থশালী, প্রভাবশালী, ক্ষমতাশালী বা উচ্চ পদে আসীন হোক না কেন, এক সময় না এক সময় রাহু তার দশা, অন্তর্দশা বা তার ট্রানজিট বা তার গোচরকালে তাকে অবশ্যই নিচে নিয়ে আসে। জ্যোতিষে রাহুকে অনুঘটক বলা হয়েছে। আমরা সবাই জানি অনুঘটক কী। যারা মাধ্যমিকে পড়েছি ভৌত বিজ্ঞানের অনুঘটক কী, সায়েন্স নিয়ে যারা পড়েছে তারাও জানে অনুঘটক কী। অনুঘটক হলো এমন একটি বস্তু যা কোনো রিয়াকশানকে ত্বরান্বিত করে দেয়, অর্থাৎ বাড়িয়ে দেয়। রাহু ঠিক সেই রকম কোনো ঘটনাকে, আপনার জীবনের ঘটে যাওয়া কোনো ঘটনাকে হঠাৎ করে বৃদ্ধি করে দেয়, হঠাৎ করে বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তিলকে তাল করা বা কোনো ছোট ঘা বা ফোড়াকে ক্যান্সারের রূপ দেওয়াই, ক্যান্সারে পরিণত করাই রাহুর কারকতা। দেখুন, কেতু বলছে গোপনীয়তা। জ্যোতিষশাস্ত্রে কেতুকে বলা হয় গোপনীয়তা কারক গ্রহ, সব কিছু গোপন করে রাখে। আর রাহু হলো ফাঁস করা, সর্বসমক্ষে সেটি ছড়িয়ে দেওয়া। রাহু কোনো ব্যক্তির জীবনে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা, এমন কোনো তথ্য, এমন কোনো ষড়যন্ত্রকে সবার জনসমক্ষে এমনভাবে নিয়ে আসে যে সেই ব্যক্তিটির সামাজিক সম্মানটুকুও তার থাকে না। রাহু যদি অশুভ হয়ে আপনার জন্মছকে অবস্থান করে, তাহলে কোনো বড় ধরনের আর্থিক লস, ক্ষতি বা ফ্রডের শিকার আপনি হতে পারেন। রাহু এমন একটি গ্রহ যে গ্রহটি প্রতি পদক্ষেপে মানুষকে ভয় দেখায় যদি সে কুণ্ডলিতে অশুভ হয়ে অবস্থান করে। কী ধরনের ভয়? মানুষের সঙ্গে কথা বলা, সোশ্যালাইজ হওয়ার ক্ষেত্রে ভয়, একটা বাঁধো বাঁধো ব্যাপার। আমি যে লোকটির সঙ্গে কথা বলবো, আমি যে অপর ব্যক্তির সঙ্গে কথা বলবো, কিভাবে বলবো, কিভাবে তার সঙ্গে নেগোশিয়েট করব। সে আমার কথার বিরুদ্ধাচারণ করবে না তো, আমার কথাটা ঠিকভাবে বুঝতে পারবে না তো, আমার কথা ঠিকভাবে সে বুঝে মানবে কি? এই ধরনের থট প্রসেসগুলো থাকে।
আত্মপ্রকাশ করতে একটা কুণ্ঠিত বোধ থাকে, একটা সংকোচ বোধ থাকে, সবার সঙ্গে খুলে মিশে কথা বলতে পারে না যাদের রাহু অশুভ হয়ে থাকে। রাহু যদি অশুভ হয় তবে ব্যক্তির রাত্রিবেলায় ঘুম আসে না। সারাদিন তো খুব ভালো মতনই সে কাটাবে, কিন্তু রাত্রে বিছানা শোয়ার পরই তার নানা মানসিক দুশ্চিন্তা, উল্টোপাল্টা চিন্তা ভাবনা তার মাথায় একের পর এক আসতে আরম্ভ করবে, যার ফলে সে সমস্ত রাত্রি শুতে পারবে না। এক সময় সে ইনসোমনিয়ার পেশেন্ট বা অনিদ্রার পেশেন্ট হয়ে দাঁড়াবে। যদি আপনার সন্তানের জন্মছকে রাহু গ্রহটি অশুভ হয়ে থাকে এবং বর্তমানে যদি আপনার সন্তান পড়াশোনার সঙ্গে এডুকেশন কেরিয়ারের সঙ্গে যুক্ত থাকে, তাহলে পড়াশোনার ক্ষেত্রে একটি ডিস্টারবেন্স রাহু অবশ্যই সৃষ্টি করে থাকে। তার সঙ্গে যদি চতুর্থ ভাব, পঞ্চম ভাব, নবম ভাব, এই ভাবগুলি যদি রাহু দ্বারা পীড়িত থাকে বা কোনো অশুভ গ্রহ দ্বারা যদি পীড়িত থাকে, তাহলে পড়াশোনার ক্ষেত্রে হ্যাম্পার অবশ্যই করবে। রাহু কিন্তু কুসঙ্গও দিয়ে থাকে, বিপদগামীও করায়। তাই আপনার সন্তানের ক্ষেত্রে, আপনার সন্তানের জন্মছকে যদি রাহু অশুভ হয়ে অবস্থান করে, তাহলে কুসঙ্গে পড়ে যাওয়ার বা বিপদগামী হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যায়। বিবাহ ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে স্বামী অথবা স্ত্রী যে কোনো একজনার জন্মকুণ্ডলিতে যদি রাহু গ্রহটি অশুভ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে দাম্পত্য সমস্যা অবশ্যই নিয়ে আসে। আপনার জন্মকুণ্ডলিতে বা আপনার স্ত্রীর জন্মকুণ্ডলিতে যদি লগ্ন, পঞ্চম, সপ্তম, নবম, তার সঙ্গে শুক্র, মঙ্গল এবং রাহু, এই ভাব এবং এই গ্রহগুলি যদি কানেকশান করে নেয় কোনো রকমভাবে, নাক্ষত্রিক কানেকশান হতে পারে, দৃষ্টি সম্বন্ধ হতে পারে, এইরকম সহাবস্থান হতে পারে, এইরকম বিভিন্ন কনজাংশনের মাধ্যমে যদি আপনার জন্মছকে এই ভাবগুলি, এই গ্রহগুলি কানেকশান হয়ে যায়, তার সঙ্গে যদি রাহু যদি অশুভ ফল দিতে আরম্ভ করে, তাহলে সেই জাতক বা জাতিকা অর্থাৎ স্বামী বা স্ত্রী, তার মধ্যে যে কোনো একজন যার জন্মছকে এই যোগটি হবে, তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, অথবা আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে। রাহু নির্দেশ করে আইনত জটিলতা, এমন কোনো ঘটনা, এমন কোনো আইনত সমস্যা যা বহু বছর আগে আপনার জীবনে ছিল, সেই ঘটনাটি পুনরায় রাহু আপনার জীবনে আবার নিয়ে আসতে পারে। অথবা যে কোনো সমস্যা যার সঙ্গে আপনার কোনো দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই, সেই রকম কোনো সমস্যায়, সেই রকম কোনো আইনি ঝামেলায় আপনাকে রাহু অলরেডি জড়িয়ে দিতে পারে, যদি অশুভ হয়ে থাকে আপনার জন্মছকে।
রাহু অশুভ হলে আরেকটি বিশেষ অশুভ ফল দিয়ে থাকে, যেটি বর্তমানে খুবই দেখা যাচ্ছে। যদি আপনার ক্ষেত্রেও এটি আপনি অনুভব করেন বা আপনার পরিবারের ক্ষেত্রেও যদি আপনি এটি অনুভব করেন বা আপনার পরিচিত কোনো ব্যক্তির মধ্যেই যদি এই লক্ষণটি আপনি লক্ষ্য করে থাকেন, তাহলে অবশ্যই সময় থাকতে থাকতে কোনো জ্যোতিষবিদের কাছ থেকে অবশ্যই কাউন্সিলিং করান এই ব্যাপারে। সেই ব্যাপারটি হলো আত্মহত্যার থট, অর্থাৎ সুসাইডাল থট। যদি আপনার মনে সুসাইডাল থট বা আত্মহত্যার চিন্তাভাবনা বা কথা যদি মনে ঘন ঘন আসে, যদি মনে হয় যে এই চাপ আমি সহ্য করতে পারছি না, এর থেকে ভালো আত্মহত্যা করে নিই, তবে জানবেন রাহু কোথাও না কোথাও আপনাকে অশুভ ফল দিচ্ছে। কারণ জ্যোতিষশাস্ত্রে রাহু হলো প্ররোচক কারক গ্রহ, প্ররোচনা দিয়ে থাকে, রাহু সাহসও দিয়ে থাকে, তার সঙ্গে বিপদগামীও করে দেয়, কুসঙ্গ করে দেয়, কুবুদ্ধি রাহু প্রয়োগ করায় এবং প্ররোচনামূলক পদক্ষেপ গ্রহণ করাতে রাহু বাধ্য করে, যদি রাহু কুণ্ডলিতে অশুভ হয়ে অবস্থান করে। রাহু নির্দেশ করে সাডেন ইনসিডেন্টকে, অর্থাৎ হঠাৎ কোনো ঘটা ঘটনাকে। আপনার জীবনে হঠাৎ কোনো পরিবর্তন এলো রাহুর কারণে, আপনার জীবনে হঠাৎ করে কোনো বড় দুর্ঘটনা ঘটলো, অ্যাক্সিডেন্ট ঘটলো রাহুর জন্যে, হঠাৎ আপনি আর্থিকভাবে লস খেলেন রাহুর জন্যে। এই যে হঠাৎ যত কিছু কথা আছে, হঠাৎ যত কিছু ঘটনা আছে, আচমকা ঘটা, যার সঙ্গে আপনার কোনো রিলেশন ছিল না, সম্পর্ক ছিল না, আপনি জানতেনও না সেই সম্পর্কে, সেই ধরনের ঝুট ঝামেলা যদি আপনার জীবনে হঠাৎ করে চলে আসে, তাহলে এটি রাহু অশুভের লক্ষণ। তাই সময় থাকতে থাকতে আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা নিজের জন্মছকটি অথবা প্রিয় মানুষের, আপনার কাছের মানুষের জন্মছকটি অবশ্যই একবার অ্যানালিসিস করান। দেখুন, প্রারব্ধ আপনার, কর্ম আপনার, ভাগ্য আপনার। বিচার করবেন কি করবেন না সেই সিদ্ধান্তও সম্পূর্ণ আপনার। কোন জ্যোতিষীর কাছে যাবেন সেটাও আপনার বিষয়। আপনি ফলাদেশ শুনবেন কি শুনবেন না সেটাও আপনার ব্যাপার। আপনি জ্যোতিষের গাইডলাইন মেনে চলবেন কি চলবেন না সেটাও আপনার বিষয়। কিন্তু আমি বলবো দেরি না করে জীবনে একবার যদি আপনি এই ধরনের সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই আপনার একবার না একবার কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছে গিয়ে কাউন্সেলিংটা করিয়ে নেওয়া অত্যন্তই প্রয়োজন। এবার আসি কিছু প্রতিকারের বিষয়ে। রাহু অশুভ হলে কি কি প্রতিকার আপনি করতে পারেন। দেখুন, প্রথমত যেই উপায়টি বলবো এই উপায়টি করতে হবে যে কোনো শনিবার দিন।
প্রথমে এই উপায়টি করতে আপনার লাগবে একটি চন্দনের কাঠের টুকরো। শনিবার দিন সেই চন্দনের কাঠের টুকরোটিকে, সাদা চন্দন কাঠের টুকরোটিকে নীল কাপড়ে মুড়ে নীল সুতো দিয়ে বেঁধে নিজের সঙ্গে সবসময় রেখে দিন এবং 1 মাস, 3 মাস, 6 মাস পর সেটিকে চেঞ্জ করুন। কিন্তু যখনই করবেন মনে রাখবেন সেই দিনটি যেন শনিবার হয় এবং পুরনো যে চন্দনের টুকরোটি কাপড়ে মোড়া থাকবে সেটি কোনো প্রবাহমান জলে বা আপনার বাড়ির সীমানার বাইরে কোনো মাটিতে আপনি পুঁতে দিতে পারেন। দ্বিতীয় উপায়টি হলো প্রতি বুধবার দিন গণেশজিকে দূর্বাঘাস, 28টি দূর্বাঘাস মলিসুতোতে বেঁধে অবশ্যই গণেশজিকে নিবেদন করুন। করবেন কোথায়? নাই গণেশজির মস্তকে, নাই গণেশজির সুরে। দ্বিতীয় উপায়টি হলো, এর পরের উপায়টি করবেন শনিবার দিন। কখন করবেন? ঠিক বিকেল এবং সন্ধ্যের মাঝামাঝি সময়। এই সময়টি হলো রাহুকাল, সন্ধিক্ষণ, গোধূলিকাল, এই কালটি হলো রাহুর সময়। এই সময় করবেন। এই সময় কোনো প্রবাহমান জলে, স্থির জল না, কোনো প্রবাহমান জল অর্থাৎ নদীর জলে সিরকা বা ভিনিগার, যাকে আমরা বলে থাকি, খাবারে ব্যবহার করা হয়, সেই ভিনিগারটি আপনি কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিতে পারেন। এছাড়া আরেকটি উপায় আপনাকে জানাচ্ছি, এটিও করবেন শনিবার দিন, সেই গোধূলিকালে, রাহুর সময়কালে। কি করবেন? এক গ্লাস জলে নীল রং গুলবেন। যে নীল রংটি আমরা জামা কাপড় পরিষ্কার করার পর ব্যবহার করে থাকি সাদা জামা কাপড়ে, সেই নীল রংটি কয়েক ফোঁটা এক গ্লাস জলে মিশিয়ে সেই জলটি আপনার বাড়ির যে ড্রেনেজ সিস্টেম, যেখান দিয়ে অপরিষ্কার জল যাচ্ছে, সেই জলের ড্রেনে ফ্ল্যাশ আউট করে দিন প্রতি শনিবার। এতে করে ধীরে ধীরে আপনার অশুভ রাহুটি কুণ্ডলিতে যে অশুভ প্রভাব দিচ্ছিল সেই প্রভাব থেকে আপনি ধীরে ধীরে অবশ্যই মুক্তি লাভ করবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ঈশ্বরের কাছে সবাই প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।